বাঘ। Tuna টুনির সংসার পাঠ 3। ভূমিকা। Tuna টুনির সংসার শিশুতোষ সাহিত্যের একটি জনপ্রিয় ছড়াকাহিনী, যা শিশুদের সহজভাবে নৈতিক শিক্ষা দেয়। এই পাঠের মাধ্যমে আমরা একটি ছোট পাখি দম্পতির সংসার, তাদের মধ্যে ভালোবাসা, পরিশ্রম, ধৈর্য ও একতায় জয়ের বার্তা পাই। এটি ছোটদের কাছে যেমন আনন্দদায়ক, তেমনই শিক্ষণীয়। পাঠের সারাংশ। পাঠে দেখা যায়, টুনা এবং টুনি একসাথে একটি সুখী সংসার গড়ে তোলে। তারা পরিশ্রম করে, খাওয়ার জন্য খাবার জোগাড় করে, ডিম পাড়ে এবং সেই ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য প্রস্তুতি নেয়। এইসব কাজ তারা মিলেমিশে করে, যেখানে একে অপরের প্রতি দায়িত্বশীলতা ও ভালোবাসা স্পষ্টভাবে প্রতিফলিত হয়। কিন্তু তাদের সুখের সংসারে বিপদ আসে। একটি বাদর আসে এবং টুনা টুনির ডিম খেয়ে ফেলে। এই ঘটনায় টুনি অত্যন্ত কষ্ট পায় এবং বিচার দাবি করে। কিন্তু অনেক বড় প্রাণী যেমন হাতি, বাঘ, ভালুক কেউই তাদের সাহায্য করে না। শেষ পর্যন্ত একটি ছোট মাছ তাদের পাশে দাঁড়ায় এবং একে একে অন্যদের সাহায্য নিয়ে বাদরকে শাস্তি দেয়। মূল বার্তা। এই পাঠে কয়েকটি গুরুত্বপূর্ণ নৈতিক শিক্ষা উঠে আসে, যেমন: ১. সংসার জীবনের গুরুত্ব ও দায়িত্ব। টুনা ও টুনি পরস্পরের প্রতি দায়িত্বশীল। তারা তাদের সংসার পরিশ্রম ও ভালোবাসায় গড়ে তোলে। ছোটদের শেখানো হয়, পরিবারের প্রতিটি সদস্যেরই কিছু দায়িত্ব থাকে। ২. পরিশ্রম ও সহানুভূতির মূল্য। টুনি টুনির মতো ছোট প্রাণীরাও কঠোর পরিশ্রম করে বেঁচে থাকে। তাদের কষ্টে কেউ সহানুভূতি না দেখালেও ছোট মাছটি সহানুভূতির পরিচয় দেয় এবং ন্যায় প্রতিষ্ঠায় সাহায্য করে।
৩. ন্যায়ের জন্য সংগ্রাম। টুনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। এটি শিশুদের শিক্ষা দেয়, অন্যায় হলে প্রতিবাদ করতে হবে এবং ন্যায়ের জন্য লড়তে হবে। ৪. একতা ও সহযোগিতা। ছোট মাছ, কাকড়া, কচ্ছপ, ব্যাঙ একে একে সবাই একত্র হয়ে অন্যায়কারীর, বাদরের বিরুদ্ধে দাঁড়ায়। এটি শিক্ষা দেয়, একতা থাকলে বড় কোনো শক্তির বিরুদ্ধেও জয় সম্ভব। চরিত্র বিশ্লেষণ। টুনা ও টুনি, তারা প্রতীক ছোট কিন্তু পরিশ্রমী, দায়িত্ববান এবং আত্মনির্ভর জীবনের। তারা সংসার গড়ে, ভালোবাসা ও কষ্টে তা টিকিয়ে রাখে। বাদর, সে অন্যায়ের প্রতীক। বিনা কারণে দুর্বলদের ক্ষতি করে। তার পরিণামও হয় খারাপ। ছোট মাছ ও অন্যান্য ছোট প্রাণীরা, তারা দেখায় যে ছোট হলেই দুর্বল নয়। তারা সংগঠিত হলে বড় শক্তির বিরুদ্ধে জয় পেতে পারে। শৈলীর বৈশিষ্ট্য। পাঠটি ছড়ার আকারে রচিত হওয়ায় তা শিশুদের মনোযোগ আকর্ষণ করে সহজে। সহজ শব্দচয়ন, ছন্দময় বাক্য, পুনরুক্তি ও হাস্যরস ছড়াটিকে আনন্দদায়ক করে তোলে। গল্পের আকারে হলেও এতে শিক্ষণীয় উপাদান যুক্ত আছে। শিক্ষামূলক দিক। এই পাঠের মাধ্যমে শিশুদের মধ্যে ন্যায়বোধ, সহানুভূতি, সহানুভূতির প্রতি শ্রদ্ধাবোধ ও দলবদ্ধতার গুণাবলী গড়ে তোলা সম্ভব। শিশুদের শেখানো হয়, জীবন কেবল আনন্দ নয়, সংগ্রাম এবং দায়িত্ব এর অংশ। উপসংহার। টুনা টুনির সংসার একটি ছোট গল্প হলেও এর তাৎপর্য অনেক গভীর। এটি আমাদের শেখায়, ভালোবাসা, পরিশ্রম এবং একতার মাধ্যমে সব বাধা অতিক্রম করা সম্ভব। শিশুরা এই গল্প থেকে জীবনের মৌলিক শিক্ষাগুলো সহজে ও আনন্দের সাথে গ্রহণ করতে পারে। অতএব এই পাঠ শুধু শিশুদের জন্য নয়, বড়দের কাছেও একটি মূল্যবান শিক্ষা বহন করে।